আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ISP বা internet service provider management system. আমাদের সফটওয়্যারটি সম্পর্কে আপনি কিভাবে এটি আমাদের থেকে পাবেন বা এর সম্পর্কে বিস্তারিত ভিডিওর শেষে বলবো। শুরুতেই আমরা সফটওয়্যারটি দেখাবো। শুরুতে সফটওয়্যারে যাওয়ার জন্য আপনাকে লগ ইন করতে হবে। আমার লগ ইন ডিটেলসটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি লগ ইন করে নিলাম। এখানে আমার রিপোর্টগুলো দেখাচ্ছে। তার আগে আমি চলে যাব আমার যে এই সফটওয়্যারের যে কাজগুলো আছে সেগুলো দেখানোর জন্য। এখানে আছে প্যাকেজ। আচ্ছা, প্যাকেজ থেকে আমি যদি অল প্যাকেজে যাই, এখানে দেখাচ্ছে package name five Mbps, price পাঁচশো পঁচিশ টাকা, এটা কত তারিখে ক্রিয়েট করেছে সেটাও দেখাচ্ছে এখানে। অ্যাড প্রাইসে গেলাম, অ্যাড প্যাকেজে গেলাম, এখান থেকে প্যাকেজগুলো অ্যাড করতে পারবো এবং প্রাইসটা দিয়ে দিতে পারবো। আমি এখানে ফিফটি এমবিপিএস এর একটা প্যাকেজ দিয়েছি, প্যাকেজটার নেম দিচ্ছি ফিফটি এমবিপিএস। আচ্ছা, এটার জন্য আমি প্রাইস একটা দিয়ে দিলাম দেড় হাজার টাকা। অ্যাড প্যাকেজ, এখানে আমি ক্লিক দিলাম, এখানে যে ফিফটি এমবিপিএস দেড় হাজার টাকা একটা প্যাকেজ তৈরি হয়েছে। আমি ভাবতেছি যে এটা কম হয়ে গিয়েছে, তাহলে এখান থেকে আমি এখান থেকে আবার এডিট করে এটা ষোলোশো যদি করে দেই, এখানে এটা ষোলোশো হয়েছে। আমার যদি মনে হয় যে এটা আমার দরকার নেই, তাহলে এখান থেকে আমি ডিলিট করে দিতে পারবো। আমি ডিলিট করতেছি না। তারপরে চলে আসলাম কাস্টমারে। আপনার যতগুলো কাস্টমার আছে সেগুলো এখান থেকে এন্ট্রি করে নেবেন। আমি শুরুতে চলে গেলাম কাস্টমার লিস্টে। আচ্ছা, কাস্টমার লিস্ট থেকে কাস্টমারের নাম, কাস্টমারের এরিয়া, অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দেখাচ্ছে এখানে। ফোন নাম্বার, ইমেল থাকলে ইমেল, ইমেজ থাকলে ইমেজ এখানে দেখাচ্ছে। সাথে এখানে এডিট এডিট তারপর ভিউ করে দেখতে পারবেন, আবার ডিলিটও করতে পারবেন, দেখাচ্ছে। আচ্ছা, কাস্টমার এরিয়াতে আমি চলে গেলাম। এরপরে অ্যাড কাস্টমার এরিয়া, আপনার যে আপনি যে এরিয়ার মধ্যে কাস্টমারদেরকে সার্ভিস দিচ্ছেন সেই এরিয়ার আশেপাশে যতগুলো ছোট ছোট এরিয়া আছে সেই এরিয়াগুলো থেকে এগুলো এন্ট্রি করে নিতে পারেন। তাহলে আপনাদেরকে আপনার কাস্টমারগুলোকে খুঁজতে আপনার সুবিধা হবে। আচ্ছা, তারপরে এখান থেকে কাস্টমারের এরিয়া আমি দিয়ে দিলাম একটা নাজিপুর। এখান থেকে একটা ডিটেলস কিছু দিতে পারেন। আমি এখান থেকে অ্যাড এরিয়া করে দিলাম। এখানে নাজিপুর এটা অ্যাড হয়ে গিয়েছে। এখান থেকে চাইলে এডিট করে নিতে পারবেন বা এখান থেকে চাইলে এটা ডিলিট করে দিতে পারবেন। তারপর আসি অ্যাড কাস্টমারে। অ্যাড কাস্টমারে আসার পর কাস্টমারের নেম একটা দিতে হবে আপনাকে। তারপর কাস্টমার কোন এরিয়ায়, একটু আগে আমি যেটা অ্যাড করলাম নাজিপুর, সেটা এখানে চলে এসেছে। তারপর অ্যাড্রেস, অ্যাড্রেসটা এখানে ফুল অ্যাড্রেস, হাউস নং সহ সব কিছু এখানে দিতে পারেন। তারপর তার ফোন নাম্বার, চাইলে ইমেলও দিতে পারেন, ফোন নাম্বারও দিতে পারেন। আমি একটা দিলাম দুইটাই।
আচ্ছা, এটা কোন প্যাকেজ ইউজ করবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি দিলাম পঞ্চাশ এমবিপিএস এর যেটা আমি ক্রিয়েট করলাম সেটা। আর এখান থেকে আপনি চাইলে ইমেজ দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়ে দিলাম add customer, customer added successfully. আমরা যদি এখন কাস্টমার লিস্টে যাই তাহলে এখানে দেখব যে একটু আগে যেটা অ্যাড করলাম এই যে নজিপুর এরিয়ার মধ্যে এটার কোনো ইমেজ নাই, চাইলে এখান থেকে এডিট করে নিতে পারবেন। লাস্টে পঁচিশ আছে, আমি এখানে আরেকটা ছয় অ্যাড করে দিলাম। দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা ছয় অ্যাড হয়ে গিয়েছে সেমভাবে। আচ্ছা, তারপরে চলে আসি কালেকশনে। আচ্ছা, এই কালেকশন থেকে অটোমেটিক যে বর্তমান মাসটা আছে এই মাসের যে কালেকশন লিস্টগুলো এখানে শো করতেছে। আপনার যতগুলো কাস্টমার আছে প্রত্যেকের ডাটাগুলো প্রত্যেকগুলো এখানে শো করতেছে। আপনার এই যে বর্তমানে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুন মাসের সব কাস্টমারগুলো, একজন মাত্র কাস্টমার আপনার থেকে আপনি আপনার বিলটাকে কালেক্ট করেছেন। এবং আর যে দুটো আছে একটু আগে যেটা অ্যাড করলাম এটার থেকেও আপনি এটা যেই এটা বিলটা কালেক্ট করেন নাই। এখান থেকে আমি যদি কালেক্টে যাই, এখান থেকে এই যে আমার অটোমেটিক সব কিছু চলে আসে, কাস্টমারের নাম, কত এমবিপিএস এর প্যাকেজটা ইউজ করতেছে, প্যাকেজের প্রাইসটা ষোলোশো। আচ্ছা, তারপর কোন মাসেরটা সে পে করতেছে, দুই হাজার চব্বিশ সালের জুন মাসের। আমি যদি এখান থেকে কিছু নোট অ্যাড করতে চাই তাহলে অ্যাড করতে পারবো। আমি এটাই এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর অ্যাড কালেকশনে আমি ক্লিক দিয়ে দিলাম। এটা এই যে একটু আগে যেটা দিয়েছে সেটা কালেক্টেড দেখাচ্ছে, এটা কালেকশন হয়ে গিয়েছে। আমি যদি এখন দেখি যে ডিউ কালেকশন, ডিউ কালেকশনটা হচ্ছে এরকম যে আপনি এটা হচ্ছে জুন মাস, বাট হচ্ছে এর আগে হচ্ছে মে মাস ছিল, মে মাসের কিছু টাকা এখনও কোনো আপনার হচ্ছে যারা কাস্টমার আছে আপনাকে এখনও দেই নাই, সেগুলো লিস্টগুলো আপনার সেখান থেকে ডিউয়ে চলে যাবে। এই ডিউ থেকে আপনি এখানে এগুলোকে কালেক্ট করতে পারবেন। আমি যদি এখান থেকে মে মাসের রিপোর্টগুলো দেখি, মে মাসে আমার কোনো কাস্টমার অ্যাড করা ছিল না, আমি এই মাসেই আমার বিজনেস শুরু করেছি বিধায় এখানে কোনো কাস্টমার নেই। আমি যদি জুন মাসে দেখি, জুন মাসে দেখাচ্ছে আমার একটা কাস্টমার এখান থেকে ডিউ আছে। এই যে এখান থেকে আমি যেটা দেখালাম যে একজন ডিউ আছে, এই ডিউ থেকে ওটা আমার দেখাচ্ছে যে একটা কাস্টমারের এটা ডিউ আছে, এখান থেকে আপনি চাইলে কালেক্ট করে নিতে পারেন। আচ্ছা, তারপরে যাই এক্সপেন্স। এক্সপেন্সটা হচ্ছে আপনার যে অফিস বা আপনার যে যেখানে আপনি আপনার বিজনেসটাকে পরিচালনা করেন সেখানে সেটাকে ম্যানেজ করতে গিয়ে আপনার যতগুলো এক্সপেন্স হয় সেগুলো এখান থেকে এন্ট্রি করে নিতে পারবেন। এগুলো আপনার মাসিক খরচের সাথে অ্যাড হয়ে যাবে। এখানে অ্যাড এক্সপেন্স থেকে আপনি ধরেন আজকে একটা লাইট কিনেছেন, সেটা আপনার যে অফিস, অফিসের জন্য একটা লাইট কিনেছেন, লাইট বাবদ আপনার ডিটেলস এখানে দিয়ে দিতে পারবেন, যে দোকান থেকে কিনেছেন সেটার একটা যে ইনভয়েস দিয়েছি সেটা এখান থেকে আপলোড দিয়ে দিতে পারবেন। তাহলে আপনার আজ থেকে দুই বছর পর যখন এটার কেটে যাবে বা আপনার এটার ওয়ারেন্টি থাকলে সেই ইনভয়েসটা আবার এখান থেকে ডাউনলোড করে গিয়ে সেখান থেকে এটার ব্যাক নিতে পারেন। আমি এখানে লাইটের প্রাইসটা দিয়ে দিচ্ছি আড়াইশো টাকা এবং ইনভয়েস হিসেবে একটা ইনভয়েস এখান থেকে অ্যাটাচ করে দিচ্ছি এবং ডেটটা দিয়ে দিচ্ছি আজকের ডেটেই। এখান থেকে আমি ডিটেলসে কিছু দিলাম না, এমনি এখানে দিয়ে দিলাম, দিয়ে অ্যাড এক্সপেন্সে ক্লিক দিলাম, এক্সপেন্স এডেড সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। এখানে দেখাচ্ছে যে লাইট, এটা হচ্ছে ডেটটা দেখাচ্ছে এবং আড়াইশো টাকা এটা, এবং সাথে আমি অ্যাটাচমেন্ট যেটা এখানে অ্যাড করেছি সেটা এখানে দেখাচ্ছে। চাইলে এটাকে এডিট করে নিতে পারেন। আড়াইশো জায়গায় আমি দিয়ে দিতে চাচ্ছি দুইশো ষাট টাকা আমার খরচ হয়েছে, মোট দুইশো ষাট চলে এসেছে। এখান থেকে ডিলিটও করে দিতে পারেন, আমি ডিলিট করছি না। এখান থেকে ডাউনলোড অ্যাটাচমেন্ট থেকে ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, এখানে সেটিংস, সেটিংস থেকে আপনার ওয়েবসাইটের নামটা এখান থেকে সেট করে নিতে পারবেন। লোগোটা এখান থেকে লোগো যেগুলো চলে আসছে এই লোগোগুলো, ফেভাইকন, বিজনেস ইমেল, আপনার যে ইমেলটা আছে সেখানে দিয়ে দিবেন। আপনার ফোন নাম্বার, আপনার ফুল অ্যাড্রেস, এখান থেকে আপনার যে কারেন্সিটা ইউজ করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আচ্ছা, চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে পাসওয়ার্ডগুলো আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা চেঞ্জ করে নিতে পারেন। এটা ছিল যে মূল বিষয়গুলো। এরপর আসি রিপোর্টে, কালেকশন, রিপোর্ট থেকে কালেকশন। আচ্ছা, এখান থেকে অল রিপোর্ট ফর আজকের যে ডেটটা, এখানে ডিফল্টভাবে আজকের ডেটের যে রিপোর্টটা সেটা দেখাচ্ছে। আজকের দিনে আমি কালেকশন করেছি তিন হাজার একশো টাকা টু ইনভয়েস, অর্থাৎ দুইজনের থেকে তিন হাজার একশো টাকা কালেকশন করেছি। আচ্ছা, তারপরে এখানে দেখাচ্ছে যে কার কার থেকে আমি কালেকশনগুলো করেছি, এখানে ডিটেলস আমাকে দেখাচ্ছে কত টাকা, সবগুলো কালেকশন লিস্টটা এখানে চলে এসেছে। তারপর এখান থেকে আজকের দিনের যে রিপোর্টটা এটাকে প্রিন্ট আপনি করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি এখান থেকে আমি চাচ্ছি যে আজকের দিনের না, আমি এই পুরো যে মাসটা আছে এই মাসটা দেখতে চাচ্ছি, তাহলে এখান থেকে সিলেক্টেড এটা এখানে করে দেব। তাহলে এখান থেকে শুধুমাত্র জুন মাসেরটা দেখাচ্ছে। আচ্ছা, জুন মাসের গেলে এখানে দেখাচ্ছে চার হাজার ছয়শো টাকা, মোট তিনটা কাস্টমার থেকে আমি পেয়েছি চার হাজার ছয়শো টাকা। এটা ছিল ফুল একটা রিপোর্টের মডিউল। এখান থেকে আপনার চাইলে অন্য বছরেরগুলো দেখে নিতে পারেন। আচ্ছা, তারপর আসি ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে এসে আমাকে হচ্ছে কালেকশনের যে টু ডেজ আজকের রিপোর্টগুলো দেখাচ্ছে। আজকে আমার হচ্ছে টোটাল কালেকশন হয়েছে তিন হাজার একশো টাকা, এক্সপেন্স হয়েছে ষোলোশো চব্বিশ টাকা, কাস্টমার মোট রয়েছে আজকের দিন অবধি তিনটা। আচ্ছা, আমার এখানে এমবিপিএস অনুযায়ী যে প্যাকেজগুলো রয়েছে পাঁচ এমবিপিএস এর একজন কাস্টমারও নেই। আচ্ছা, আর টোয়েন্টি এমবিপিএস এর দুইজন কাস্টমার এবং হচ্ছে পঞ্চাশ এমবিপিএস এরটা একজন কাস্টমার আছে। টোটাল এরিয়া আছে আমার তিনটা এবং টোটাল প্যাকেজ আমার চারটা রয়েছে, পাঁচ এমবিপিএস, দশ এমবিপিএস, বিশ এমবিপিএস এবং পঞ্চাশ এমবিপিএস।
আচ্ছা, এখান থেকে আমি চাইলে সাত দিনের যে লাস্ট সাত দিনের রেজাল্টটা এখান থেকে দেখে নিতে পারবো। এই যে লাস্ট সাত দিনের রেজাল্টটা এখানে চলে এসেছে। আপনি চাইলে বর্তমান মাসেরটা, লাস্ট সাত দিনের, সরি লাস্ট তিন মাসের, লাস্ট ছয় মাসের, এই বর্তমান বছরেরটা এভাবে ফিল্টার করে দেখতে পারেন। এই ছিল ISP ম্যানেজমেন্ট যে সফটওয়্যারটা সেটার বিস্তারিত। সফটওয়্যারটি যদি আপনি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এছাড়াও ইমেইল দেওয়া আছে সেখান থেকে, বা Facebook আইডি দেওয়া আছে, এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি এখানে বড় করে আমার WhatsApp নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one seven zero one seven one three seven two eight one one two, এই নাম্বারটি WhatsApp নাম্বার, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই ওয়েবসাইট বা এই সফটওয়্যারটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য বা এটা নেওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ অবধি ভিডিওটি দেখার জন্য।